এরকম মুচমুচে খাস্তা বিকালের জন্য একটা জলখাবার বানালাম। ঘরে থাকা জিনিস দিয়ে সবাই বানাতে পারবে। তো ঘরে সবারই চিকেন থাকে, তার থেকে কিছু সলিড চিকেন নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা হয়ে গেছে। এবার আমি পাউরুটি নিয়ে নেব। পাউরুটি মোটামুটি সবারই বাড়িতে থাকে, তার জন্য আমি পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির ধারগুলো এইভাবে আমি কেটে নেব। কেটে এবার পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে, সেটা আমি ছুরি দিয়েই আমি কেটে নিয়েছি এরকম করে। তোমরা চাইলে হাত দিয়েও কেটে নিতে পারো। পাউরুটির যে ধারগুলো রেখেছি ওইগুলো কিন্তু ফেলবো না, ওইটা আমার পরে কাজে লাগবে। তো পাউরুটিগুলো সব পিস পিস করে কেটে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা দিয়ে দেবো আদা কুচি, এরপরে দেবো কিছুটা রসুন কুচি। আদা কুচি রসুন কুচি দিলাম। এবার যে পেস্ট করে রেখেছিলাম চিকেনের, সেই চিকেনের পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। তো চিকেনের পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলাম। আর দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পর এরপর দেবো আমি একটু নুন, স্বাদ অনুযায়ী নুনটা দিতে হবে। তো নুনও দিয়ে দিলাম, আমার যতটা নুন লাগবে সেইভাবে আমি নুনটা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালো করে <clears throat> মেশাতে হবে, কিন্তু হাত দিয়ে আমি মেশাবো, চামচ দিয়ে মেশানো যাবে না। ভালো করে এটা চটকে মাখতে হবে। যদি তোমরা মনে করো যে একটু বেশি আঠা লাগছে, তখন তোমরা একটু সামান্য হাতে দুধ নিয়ে এটা মাখতে পারো। তো আমার দুধ জল কিছুই লাগেনি, আমার দেখো তৈরি হয়ে গেছে। এটা এরকম বেশ আঠা আঠা তাই টাইপের একটা মণ্ড তৈরি হবে। আরেকটা বাটির মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, আর নেব একটা ডিম। ডিমটা আমি ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব, একটা গোলা তৈরি করে নেব ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে। দেখো গোলাটা তৈরি হয়ে গেছে। এইভাবে গোলাটা তৈরি করে নেব। নিয়ে আমি যে পাউরুটির ধারগুলো কেটে রেখেছিলাম, আর পাউরুটির দেবো লাস্টের দিকটা ওই যে একটা পোড়া মতন থাকে, ওইটা দিয়ে আমি ব্রেডক্রামের মতন গুঁড়ো করে রেখে দিয়েছি। আমি এখানে আলাদা ব্রেডক্রাম ইউজ করিনি, ওই পাউরুটির ধারগুলো দিয়েই এটা হয়ে যাবে। তো এটাকে এইভাবে আমি শেপ দিয়েছি, তোমরা চাইলে অন্যরকমও শেপ দিতে পারো। আমি এরকম লম্বা লম্বা করে শেপ দিয়েছি। তারপরে আমি ডিমের গোলাটার মধ্যে এবার চুবাবো। ভালো করে পুরোটা ডিমের গোলায় চুবিয়ে এবার আমি ওই যে পাউরুটি গুঁড়ো করে রেখেছি ওইটার মধ্যে মিশিয়ে নেব। এটাতে কিন্তু খুব বেশি মাখাতে হবে না, হালকা করে মাখিয়ে নিলেই হবে। এরকম এমনি করে মাখিয়ে আমি সবগুলো তৈরি করে নেব। দেখো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যানে এবার তেল বসিয়েছি, সাদা তেল বসিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। গরম হয়ে গেল তেলটা কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, এটা খুব আঁচে ভাজা যাবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। খুব হালকা আঁচে এটা ভাজতে হবে।
দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে এসছে প্রায়। এবার ওলট পালট করে ভালো করে চারধার ভেজে নেব, ভেজে আমি তুলে নেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। টাটা।